আরে তার কি না দিতে
আরে আর কইস না রে, প্রচুর টেনশন আছুন রে ভাই।
কেন কি হয়েছে?
তো দুদিন থেকে বাল ফোন লাগাছুন, তোর নাম্বার ফোনে কেমন না ঢোকে।
আরে সিম কার্ড চেঞ্জ করছুন না আর কইস না,
তোমার লাভি দে। আরে
কি ব্যাপারটা কত দেখাই না তোর সাথে?
আরে বাড়িতে এখানে, আরে বাড়িতে এখানে অনুষ্ঠান আছে বুঝছিস। তা বর্তমানে জানিস তো পামুর যে কাইসে চলছে, পয়সা করি যে কাইসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে আজ সেদিন দেখি ও বাড়িতে অনুষ্ঠানটা হল, আমরা ফকরক ডাকিয়ে খাওয়াই দিলাম।
ওই সেলটুর বাড়ি, সেলটুর বাড়ি তো ফকির আনছিল।
হ্যাঁ হ্যাঁ, তো তোমার বাড়ির নদী বগলত তা মোক না, হ্যাঁ তা না কোভিডটা না না খোঁজ খবর করে দিস তো।
হ্যাঁ মুন্নার বাড়ি চেনুম রে, আমার বাড়ি বগলতে। তা ঠিক আছে, মুই চল্টুর বাড়ি যাই।
হ্যাঁ তো তুই আজকের আর অন্য সময় নাই, তুই তো জানিসই।
তা নে নে ঠিক আছে, তোর অনুষ্ঠান কোন দিন?
এ তো কালি গোনা পরশু দিন।
পরশু দিন।
হ্যাঁ
তা নে, তা মুই সেলটুর বাড়ি যাই, তুই খুব ব্যস্ত আছিস তো, মুই সেলটুর বাড়ি যা, মুই নাম্বারটা ম্যানেজ করছি।
হ্যাঁ, আরে টেনশন, ব্যস্ত করে টেনশনও আছেন প্রচুর, পয়সা করি নাই হাতত, কি করবো কত।
নে তা নে, মুই সেলটুর বাড়ি যাং বুঝছিস?
তুই এলাই যে খবরটা কত যা।
মুই এলাই যাচ্ছি নে, মুই সেলটুর বাড়ি যা, নাম্বারটা নিয়ে কন্ট্রাক্ট করে তোকে জানাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে, মোক ইয়ে করিস, ফোন করি এলাই।
নে তা নে, গেলাম। আরে সেলটু রে, আরে মুই রে তুই দেখান শুনিস না
আরে তুই ভিতরে গল্প করি। আরে মুই এখানে কাজ।
তো?
আরে খবর সবর কি আমার তে আসিছে না কেন বা এলা?
আরে সময় পাই না রে, কি করবো যে রোজ। চল বান্ডা চল তো,
আর চল বসি এখন। আরে এখন বস।
চল তো। আরে কি আর বসবো রে, যে বর্তমান অবস্থা।
আর কি কম বাড়ি বাড়ি জ্বালা ভালো না নাকি?
আরে ঘটনা হচ্ছে কি, মুই একটা ধর তোর বাড়ি আসলুম, তা তুই তো বাড়ির অনুষ্ঠান করলু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ফকির বলে আনছিস, হলো কোথেকে ফকির দে
আরে ফকরির কথা কইছে না, এলে ফকির আয় এদিকে না বাড়ি যে এল্লার ঘ্যান কইছে না এল্লের কথা।
কেন রে? আরে আর কই না, ওই যে বল্টুন না নাতিটার কত হচ্ছে মোক, ওনার বাড়ি অনুষ্ঠান আছে, তোমার বলে ফকির লাগে, তা মুখ রাখ দিল রাখতে রাখতে মুখে দিছি।
হ্যাঁ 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 তাই তোরা।
হ্যাঁ কি করবো কত?
হ্যাঁ
তা ঘটনা সে তো যোগাযোগ কেমন করেন ফকিরের সাথে?
ওলে যোগাযোগ করবো, নাম্বার তো আছে, কিন্তু ওলে যে ভাব এলা কি যে করে।
হ্যাঁ হ্যাঁ ভাবছে না, একটা কাজ করি তাহলে, তুই নাম্বারটা মোক দে,
হ্যাঁ হ্যাঁ নাম্বার দেন সেল।
নাম্বারটাতে মুই দেখো।
হ্যাঁ
আমার লাগে এলা ফকির, কি করবো, ভাব হলে ভাব দেখি লাগবে, বর্তমান ফকির পাওয়া যায় না।
উঠে না উঠে না আলা যে ভাব এলাকার ফকির গুলো না।
হ্যাঁ জানিয়ে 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 দে নাম্বারটা দে তো।
তা থাকিস মাটু ঘরতে ধরিস চা দিস তো থাকিস।
আরে জানি না রে, আজি একলাই তিনটে গেল, দে নাম্বারটা তো।
আরে আর কি কোস তো তুই এলা তো কোটে এলা তো তুই।
আরে মুই তো এই যে বল্টু নাতি আমার থেকে আসিয়া আরে দিব না আসলাম।
ও
ক নাম্বারটা ক।
আচ্ছা দেখ nine six seven nine
Nine six seven nine হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
হুম
তা মুই যাং বুঝছিস, মুই যাং যে ওর কোনো কন্ট্রাক্ট করিয়া ফোন টোন করে মা দেখা দেখা করিয়া আর মুই এলকায় না যান, ওই সেলটুর নাতিকে ধরি যান।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কি অন্নপ্রাশন না দোয়াত না ইয়ে?
আরে কাম, হ্যাঁ তোর লাগবি এবারে।
ও কাম, ও তোর তো লাগবে, মা আছে দেখো যে দাদার বাড়ির যে কাজ দেখো।
তা তুইও যাস, যাস পরশু দিন তো যাস।
হ্যাঁ ঠিক আছে দাদা, তা চা চাটা খা।
হ্যাঁ নে, হ্যাঁ দুপুর তলা জানা, আমি বাড়ি চলে যান।
আচ্ছা ঠিক আছে যা, মুই ওখানে কাজ করুন।
গেল, হ্যাঁ চল গেল।
ঠিক আছে যা। হ্যাঁ
আরে দা তুই এরা আসি এলাম।
আরে হ্যাঁ রে,
তো ইয়া মুই তো এই যে নাম্বার নিয়ে এসলাম সেলটু বাড়ি থেকে,
আমার আলুতে ফোন করে করে কত ফোন করে মোবাইল বাড়ি দিবে।
তো ফোনটা করুন সেলটু দাম কি কয়।
কাজ যে ফোন করে আমি মিটিংত আসুন, তোর আর ফোন তুলিম না।
আল্লাহ পর করি
সেলটু তো ফোনে তোলে না রে।
আরেকবার লাগাও দেখ চালা।
আরও একবার ফোন করলে। হ্যালো, হ্যাঁ কে? না না বর্তমান মিটিংত আসুন, ব্যস্ত আসুন, পরে ফোন করেন। না না মোর বাড়ি এসো না, হ্যাঁ মুই বাড়িতে আসুন মনে করো। হ্যাঁ আর সেলটুদের বাড়ি পকড়ো আর কি। হ্যাঁ হ্যাঁ এসে টক করি, ঠিক আছে।
ওরে বাড়ি বোধহয় এইটাই বোধহয় না?
হ্যাঁ এটা বাড়ি কত ক ক ক দেখা তো। আ ফকিরদা, ফকিরদা, ও ফকির, আরে হামায় হামায় ফকির
কায় রে?
আরে আমায়,
সাহেব,
তোমার জানেন না মুই এরা বর্তমান অফিস থেকে মাত্র আসলুম, আসি বর্তমানে এরা রেস্ট করে দিচ্ছ।
আরে তোমার তো তোমাকে তো ফোন করলুম গে মুই, তোমার তো বললাম বাড়ি এসো,
হ্যাঁ যাও যা বসো, মোর অফিসের না ব্যাগটা ধরে চলে যাচ্ছ।
তা আইসো ব্যাগটা নিয়ে আইসো।
হ্যাঁ যাও যাও।
আরে খবরে যে বর্তমান ভাবে অন্যরকম রে।
কি করবো এলা, কত ফকির পাওয়া যায়। ফকির সাহেব বসে তো বসে, এটে বসে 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 বসে।
হ্যাঁ তোমার বসো না।
আরে বসো কেন, বসো কেন?
না না বসো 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 বসো।
আর কি কন তো ওরা তোমার যে জ্বালা
তা ঘটনা হচ্ছে কি, তা ফকির সাহেব আমার বন্ধুর বাড়ি জানা অনুষ্ঠান ছিল, কাম ছিল না।
কাম ছিল।
হ্যাঁ তা পরশু দিন তো যাওয়া হবে নাকি?
হুম
হ্যাঁ হ্যাঁ পরশু দিন।
পরশু দিন।
আরে মুই মুই বর্তমান মিটিং থেকে এলা আসলুম। হ্যাঁ তো মুই কোনো কর পারব না, মোর কেশিয়ার আছে ঘরত, কেশিয়ার সাথে ডিল করো,
হ্যাঁ হ্যাঁ কেশিয়ার আছে,
কেশিয়ার সাথে ডিল করো।
কেশিয়ার সাথে ডিল করবে। তা ঠিক আছে, আমার কেশিয়ার সাথে ডিল করি তাহলে।
হ্যাঁ ঠিক তো
তাহলে মুই বর্তমান রেস্ট করুম, বুঝছেন? মুই এলা অফিস থেকে আসলুম তো।
ঠিক আছে, তো তোমার থাকো, রেস্ট করো, এর পয়সা আমার আমার আইসেন,
হ্যাঁ তোমাদের কেশিয়ার
দিলে পরে।
আমার ডিলটা করিস নাকি?
হ্যাঁ যা তুমি।
হ্যাঁ
আরে এটা বোধহয় কেশিয়ারের অফিস রে।
তা দেখাও দেখাও।
হ্যাঁ চল।
কেশিয়ার সাহেব আছে নাকি এটে?
কারে মোর পারমিশন ছাড়া মোর অফিসে ঢুকে দিছে, তুই এখানে কি বাল কামাইতে আসছিস? দেখ ওদেরকে।
ভালো করে তুল চেক আপ করিম। এটা কি রে? এটা কি?
এইটা তো সলাই লাইটার।
এটাতে কি হয়?
আরে বিড়ি খান তো মাঝে মাঝে।
বিড়ি তোর চেক আপ করিম। হুম, এলা বইসো।
বস বস।
তাহলে বসো বসো।
কিরে চেক আপ হয়েছে?
হ্যাঁ বাস চেক আপ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি ব্যাপার কন?
আমার বাড়িতে অল্প অনুষ্ঠান ছিল তো, এর জন্য ফকির সাহেব ওখানে যাওয়ার লাগবে তো।
হ্যাঁ কি করছ তুই? মোর বসক তুই ফকির কস?
আমার তো জানি না, ভুলে গেছি বলেছি। বসো বসো, রাখুন না রাখুন।
হ্যাঁ কি হয়েছে কন?
তো তোমার বছর যাওয়ার লাগবে পরশু দিন।
লিস্ট কেন চেক করে দেখো ডেটটা ফাঁকা আছে কি না। হ্যাঁ সময় যে কার ফোন লাগাইছে। হ্যাঁ কন। হ্যাঁ বস তো বর্তমানে ফাঁকা নাই, এত লোক আছে। আচ্ছা ঠিক আছে। বর্তমানে তো কোনো ডেট ফাঁকা নাই।
দেখো দেখো, আমাকে খুব ইমার্জেন্সি দরকার।
হ্যাঁ দাঁড়ান, মুই বসের সাথে আলাপ করে আসুন, দেখুন কি কয়। বস বস যদি ওঠো।
আরে অসময়
হ্যাঁ বস, মুই তোমার অ্যাসিস্ট্যান্ট।
মুই লোকটা রেস্ট আছুন, তোমার খালি ডাকা ডাকি। হ্যাঁ তোমার দ্বারা বেটা এলা কিছু হইবি না, এলা মোড়ে অফিস যাওয়া খাবি। তোমার দ্বারা কিছু হইবি না। হ্যাঁ চেয়ার এখন ভালো করে বসেন না পান। হ্যাঁ
আরে ফকরিতে সেই রাখ রে।
কার ফকির কর কায়?
মানে মানে কায় ফকির করতো তোমার? কায় কায় হয় না খায়নি। বসো বসো।
ও মুই ওই মতন একটা শব্দ বলুন তো।
তাহলে আমাকে তো পরশু দিন যেটা লাগে, কি কন তোমার?
পরশুদিন তো পরশুদিন তো একটা দোয়াত আছে, তা তোমার এখানে ভিজেরটা কম। তোমার যদি কিছু ধরে দেন তাহলে মনে হয় তোমার ওটা জল।
তোমার পয়সার টেনশন না করেন, পয়সা কি লেগে আমার দিয়ে দেবো নাকি? পয়সা দিয়ে দেবো, পয়সার তো টেনশন নাই, আমার তো পরশু দিন লাগবেই এখন।
হ্যাঁ ঠিক আছে। না তো লাগবে।
হ্যাঁ তা ঠিক আছে, পয়সা তোমার পয়সা না করেন। তোমার ঘটনা হচ্ছে কি খাইবেন?
হ্যাঁ তাহলে খাওয়া দাওয়ার আইটেমটা কি হইবে?
খাওয়া দাওয়ার আইটেম আর কি, মনে করো তোমার যেটা যেটা করবে ওইটাই আমার জোগাড় করবো।
মুই তো মুগ্ধ করলে তোমার মুখস্থ করি পাইবেন না, তাহলে খাতা কলম না, মুই কয়া ধরছুন তোমার লেখো।
কোন কি কি আইটেম?
তা কোন তো কি কি আইটেম আছে তোমার?
খাসির মাথা, হুম,
খাসির মাথা লাগবে? খাসির মাথা, তারপরে
তারপর হচ্ছে ইলিশ মাছ
ইলিশ মাছের তো দাম, কি করবো?
কি আচ্ছা ল্যাং না দেখি।
হ্যাঁ, খাওয়া থেকে ফকির সাহেব খোঁজে লাগবে আমার। হ্যাঁ, ইলিশ মাছ কয় কেজি আনবো?
পাঁচ কেজি।
পাঁচ কেজি আনবো, ঠিক আছে, পাঁচ কেজি। তারপরে কও, তারপরে
তারপর হচ্ছে ডারকি মাছের ভাজি,
আরে দাদা এবার ম্যানেজ করে পামো রে।
বাবা ডালকি মাছের ভাজি। হ্যাঁ, কোক কেনে, কোক কেনে, কোক নে কি কয় কোক মাখের লিস্টটা করক মুই খেলে, তারপরে তুই দেখি চালাই।
দেখি
কও তোমার কও।
বেগুন ভাজি, হুম,
বেগুন ভাজি, তারপরে
তারপরে হচ্ছে কাতল মাছ, হুম, তারপরে হচ্ছে শুকটা ছোট ছোট।
কাতল মাছও বাবা ছোট ছোট।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের লিস্ট তো মেলা করলেন, তাহলে আমার না দোস্ত গল্প করি থাকেন দোস্ত।
হুম, করো।
তার ঘটনা হচ্ছে মেলা তো লিস্ট করল,
আরে তুই দেখ তো মোর যে অবস্থা,
মোটামুটি যদি এই বাজেট করে যান মোটামুটি আমার হাতত তো বিশ হাজার টাকা দশ হবে।
তুই বিশ হাজার এটা কোনো দেখ তো।
এটা মোটামুটি চল্লিশ হাজার টাকা খরচা আছে, তা ষাট হাজার টাকা আর তোমাদের বাড়ি বসে লোক দেখাইবেন, মেলাটা খরচা হয়।
তাহলে মুই না বাড়ি যদি কোনো না ভেলা বস করে মুই ইয়ে করি পামবে কেন
হ্যাঁ, বালে কুকুর না করি আমার না।
হোক মুই বললে তুই না।
হ্যাঁ
হ্যাঁ, তোমার কি হলো ব্যাপারটা হয়েছে তো? তাহলে তোমার বায়নাটা দিয়ে দাও।
আরে বেশি হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, তা ভবিষ্যৎ মানে কমান
তোমার মোর কেশিয়ার সাথে তোমার দেখো দুই তিন দিনই কেশিয়ার, তোমার তো ব্যাপারটা নিজে দেখবে।
বেশি খাবে তা তোমার লোক কাটা দেবেন ঠিকঠাক।
লোক যাবো কি মুই যাই, মোর সেক্রেটারি দেবে আর
আরে ফকরের এটা ইয়ে বেশি রে, মুই এলে ইয়ে করি পারি না ভাই, মোর দরকার পড়ে মুই বাড়িও দিব না, সাগাই শুধু টাকা তাও ঠিক আছে।
আরে বালে ফকরু ক্ষমা না।
হ্যাঁ
বস উড়ি গেলেন তোমার, ওটা ওটা ওটা।
মোক মানুষ যদি রাঙে যায় আর তোমাকে মুই কিসের জন্য ধরে পুষি দিচ্ছ পয়সা দিয়ে?
শালা তোর বালের চাকরি আর মুই না করো, কমর টমর ভাঙি দিল গুইয়া। তোর চাকরি আর মুই না করো, তোর চাকরি।